वतन से हम क्या करेंगा, मदरसा है वतन अपना, मरेंगे हम किताबों पर और होगा कफन अपना। मदरसा है बाग जन्नत, मुअल्लिम है मिसले गुल, शहादत में इल्म दिन है, तलाबा है बुलबुल। वतन से हम क्या करेंगे, मदरसा है वतन अपना, मरेंगे हम कुरान पर, मरेंगे हम किताबों पर, और होगा कफन अपना। मदरसा है बाग जन्नत, मुअल्लिम है मिसले गुल, शहादत में इल्म दिन है, तलाबा है बुलबुल। बारकल्लाहु लना व लकुम फिल कुरआनिल अज़ीम व नफ़अना व इय्याकुम बिज़िक्रिल हकीम। আলহামদুলিল্লাহ। মক্কার ফুল দারুল উলুম খিদমাতুল উম্মাহ মাদ্রাসা ছুটি উপলক্ষে ছাত্রদের সামনে ছাত্রদের সামনে ছুটি উপলক্ষে কিছু কথা আমাকে বলা, আপনাদের সকল ছাত্রদেরকে শোনার তৌফিক দান করলেন যেন শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা মাদ্রাসায় পড়তে পারিয়া খুশি না বেজার? সবাই খুশি? আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআনুল করিমের হেফজ এবং কোরআনুল করিমের দাওয়াত প্রচার প্রসার সারা পৃথিবীতে করার তৌফিক দান করেন। আরও জোরে বলেন। অল্প সময়ের জন্য আপনাদের সামনে কিছু কথা বলবো, যাতে আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। দীর্ঘদিন পর্যন্ত মাদ্রাসায় ছিলেন এবং সামনেও থাকবেন। মাঝখান দিয়া পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদেরকে কয়েকদিনের বিশ্রাম দিতেছেন, মাদ্রাসা ছুটি দিতেছেন। আর এই ছুটিতে আমাদের বাড়িতে কতগুলো কাজ আছে, আছে কি না? বাড়িতে কতগুলো আমাদের কাজ আছে, ওই বাড়ির কাজগুলো নিয়েই কিছু কথা আমরা বলবো।
কবি সাহিত্যিক বিভিন্ন কিতাবের মধ্যে উল্লেখ করা হয় যে মাদ্রাসা হায় অতন আপনা, এই মাদ্রাসাটাই আমার আপন। মাদ্রাসাটা কি? মাদ্রাসা হায় অতন আপনা, অতন সে হাম ক্যা করেঙ্গা, মাদ্রাসা হায় অতন আপনা। এই মাদ্রাসাই আমার আপন, মাদ্রাসায় আমার ঠিকানা, মাদ্রাসা আমার থাকার জায়গা, খাওয়ার জায়গা, পড়ার জায়গা, আমার দুনিয়াবি দুনিয়ার পুরা ঠিকানাটা হইল মাদ্রাসা। মাদ্রাসার বাহিরে যে পরিবেশ, ওই পরিবেশে নেক থাকে না, সব থাকে না, থাকে বাহিরে। মাদ্রাসার বাহিরে হইল এলোমেলো পরিবেশ, গুনাহের পরিবেশ। আর মাদ্রাসার ভিতর হইল সবের পরিবেশ, নেকের পরিবেশ, আল্লাহওয়ালাদের পরিবেশ, ওস্তাদের ছাত্রদের পরিবেশ, কোরআনুল কারিমের তেলাওয়াতের পরিবেশ। এই সুন্দর পরিবেশ পৃথিবীর কোথাও নাই। এখানে যতক্ষণ আমরা থাকি, থাকব, ততক্ষণ পর্যন্ত কোরআনের উসিলা, মাদ্রাসার উসিলা আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজিল হইতেই থাকে। আর যখন মাদ্রাসার পরিবেশ থেকে বাহিরে যাব, তখন নানা রকমের গুনাহের পরিবেশে আমরা থাকাতে আমাদের পক্ষ থেকে, আমাদের উপর থেকে আল্লাহ তাআলা রহমত বরকতকে উঠিয়ে নেন। এজন্য ছাত্রদের এবং আমাদের পরিবেশ সুন্দর পরিবেশ হলো মাদ্রাসায়। কি কন? এজন্য কবি বলছেন, মাদ্রাসা হায় অতন আপনা, অতন সে হাম ক্যা করেঙ্গা, মাদ্রাসা হায় অতন আপনা, মরেঙ্গে হাম কিতাবোঁ পর অরক হোগা কাফান আপনা। আমি কোরআনের উপরেই মরব, কিতাবের উপরেই মরব, মাদ্রাসার মধ্যেই মরব। এবং মাদ্রাসার কোরআন, কিতাবের কাগজ, কোরআনের কাগজ, মাদ্রাসার অন্য অন্য পরীক্ষা দেওয়ার ইত্যাদি যত কাগজ আছে, ওই কাগজই হবে আমার কাফনের কাফন, কাফনের কাফন। কবি বলছে। এরপর আরেক কবি বলছেন যে মাদ্রাসা হয় বাগে জান্নাত, মাদ্রাসাটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ কোন কিসের বাগান? মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, মাদ্রাসাটা হইল জান্নাতের বাগান, আর শিক্ষকরা হইল সেই বাগানের ফুল। সেই বাগানের কি ফুল। মাদ্রাসাটা হইল জান্নাতের বাগান, আর সেই জান্নাতের মেসলে গুল, সেই জান্নাতের ফল হইল আমাদের ওস্তাদরা। কারা? আমাদের ওস্তাদ। শহদ উসমে আলমে দিন হায়, আর এই মাদ্রাসার মধ্যে মধু, মাদ্রাসার মধ্যে মধু হইল ইলমে দিন, কোরআন শিক্ষা। মাদ্রাসার মধ্যে মধু হইল কি? কোরআন শিক্ষা, ইলমে দিন। শহদ উসমে আলমে দিন হায়, তলাবা হায় বুলবুল। আর ছাত্ররা হচ্ছে, ছাত্ররা হচ্ছে ফাঁকি। ছাত্ররা কি? ফাঁকি, বুলবুল ফাঁকি। মৌমাছি যেমনি ভাবে মধু আহরণের জন্য পুরা বিল এবং ফুলের মধ্য থেকে মধু আহরণ করে, তেমনি ভাবে আমরা ছাত্ররা হইলাম মৌমাছি। কি? মৌমাছি। আর এই মাদ্রাসা হইল, আর প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান হইল, মাদ্রাসা হইল, এটার মধ্যে যা আছে আমরা যেগুলো শিখতেছি এলমে দিন, এটা হইল তোমার মধু। এটা কি? কোরআন শিক্ষা করাটা মধু। আর আমরা হইলাম সেই মধুর আহরণে মৌমাছি। সেই মধু আহরণের মৌমাছি হইলাম আমরা ছাত্ররা। আর মধু হইল কি? এলমেদিন। মধু কি? এলমেদিন। কোরআন শিক্ষা করা, হাদিস শিক্ষা করা, মাসলা মাসাইল শিক্ষা করা, এটা হচ্ছে মধু। আর আমরা ছাত্ররা হইলাম মৌমাছি। যাক, এরপর যেহেতু ছুটি, তো আমরা বাড়ির কিছু বিষয় নিয়ে কথা বলব। আমরা এখানে যতদিন ছিলাম পাঁচ ওয়াক্ত নামাজের পরিবেশে ছিলাম, ওস্তাদের নেগরানি ছিলাম, ওস্তাদের মাথা হাতে ছিলাম, ওস্তাদরা যেইভাবে বলছে আমরা সেইভাবে চলছি নাকি? এবং মাদ্রাসার যে পরিবেশ, এই পরিবেশে ছিলাম। আল্লাহ তাআলার কাছে আমরা আমানত ছিলাম, কোরআন শিক্ষা করছি, ওস্তাদের কাছে আমরা আমানত ছিলাম মাদ্রাসায়। এখন আমরা ছুটিতে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমাদের কিছু করণীয় আছে কি না? আছে, অনেক করণীয় কাজ আছে। এক নম্বর করণীয় হইল বাড়িতে গিয়ে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের মসজিদ মহল্লায়, আমি যে এলাকার মানুষ ওই এলাকার মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব।
এটা হলো এক নম্বর কাজ। কয় নম্বর কাজ? এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হইল, আমার এলাকার মধ্যে আমার এলাকার মধ্যে আমার থেকে ছোট, আমার থেকে বড়, আমার মা, চাচি, দাদা, দাদি, নানা, নানি, ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন যতজন আছে, আমি প্রত্যেকের সাথে সালাম বিনিময় করব। কি করব? সালাম বিনিময় করব। সালামটা বলেন তো, উত্তরটা বলেন তো। এই সালামটা আমরা আমাদের এলাকার সকলকে দিব। যখন বাড়ি থেকে মসজিদে আসব তখন রাস্তার কোন পাশে দিয়ে হাঁটবো? ডান পাশে দিয়ে হাঁটবো। মসজিদে কোন পায়ে প্রবেশ প্রবেশ করব? ডান পা দিয়ে। বাইর হবো কোন পা দিয়া? বাম পা দিয়া। নামাজ পড়বো কয়েক তো? পাঁচ ওয়াক্ত। ঘর থেকে বাহির হওয়ার সময়, আপনি আপনার ঘর থেকে বাহির হওয়ার সময় কোন পা দিয়া বাহির হবেন? হ্যাঁ, কোন পা দিয়া? হ্যাঁ, বাম পা দিয়া বাহির হবেন। ঘর থেকে বাহির হওয়ার সময় কোন পা? আর পুরো ঘরের মধ্যে, নিজের ঘরের মধ্যে প্রবেশ করার সময় কোন পা? ডান পা। বাইরের সময় কি দোয়া করবেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। ঘরে যারা আছে, মা আছে, ভাই আছে, বাবা আছে, নামাজের সময় হয়েছে, আব্বা ভাইয়া চলেন মসজিদে যায়, আজান হয়ে গেছে, এ দাওয়াতটা দিয়ে আসবে। পথে যার সাথে সাক্ষাৎ হয় সালাম বিনিময় করব, ভাই নামাজের টাইম হয়ে গেছে, মসজিদে আসেন, নামাজ পড়তে আসেন। পারবো না? আচ্ছা, তারপরে যখন রাস্তা দিয়ে হাঁটবো, আসতে যাইতে রাস্তা অনেক সময় কাটা পড়ে থাকে। কি পড়ে থাকে? কাটা পড়ে থাকে, এবং রাস্তার মধ্যে অনেক কষ্টদায়ক জিনিস থাকে, সেগুলোকে আমরা সরিয়ে দিব। কি করে দিব? সরিয়ে দিব। নামাজের আগে পরে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে যেই সময়টা আছে, এই সময়টাতে নিশ্চয়ই তুমি বাজারে যাইবা, অথবা রাস্তায় আসবা, বা দোকানে যাইবা, বা তোমার আব্বা তোমাকে কোথায় ফাটাইবে, অথবা তোমার মা তোমাকে কোথাও ফাটাইবে। ফাটানোর সময় তুমি ঘর থেকে বাহির হইবা পাঞ্জাবি গা দিয়া। কি গা দিয়া? পাঞ্জাবি গায়ে দিয়া বাহির হইবা। এরপরে মাথায় টুপিটা রাখবা, পাঞ্জাবি গায়ে দিয়া বাহির হইবা, মাথায় টুপি রাখবা, পায়ে জুতা রাখবা। অর্থাৎ উদাম ঘাও উদাম গায়ে বাইর হবে না কোথাও। কিন্তু উদাম গায়ে যখন বাইর হও, তখন তোমার এই শরীরের মধ্যে বিভিন্ন রকমের মানুষের চোখের নজর পড়ে, কুনজর পড়তে পারে, পড়তে পারে কি না? কুনজর পড়তে পারে। এজন্য পাঞ্জাবি গায়ে দিয়া, টুপি মাথায় দিয়া, পায়ে স্যান্ডেল পরে এরপরে কোথাও যাইবা।
এবং যেই কদিন ছুটি থাকে মাদ্রাসা, এই ছুটির এই কদিন বিলকুল খেলাধুলা বন্ধ, বিলকুল খেলাধুলা বন্ধ। কেন বন্ধ? এই জন্য বন্ধ যে খেলায় হার জিত আছে, হার জিত যে খেলার মধ্যে আছে ওইটাই গুনাহ, ওইটাই গুনাহ। কেন খেলাধুলা, আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্র, আমার জন্য এই খেলাধুলাগুলো বন্ধ। কি কন? তো কি করবেন? অবসর সময় যখন পাবেন তখন আপনি অবসর অবসর সময়ের মধ্যে আপনি আপনার এলাকার আপনার বয়সী একজন ভাইকে পাবেন, তার সাথে সালাম বিনিময় করবেন, মাদ্রাসার দাওয়াত দিবেন। দিতে পারবেন না? মাদ্রাসার দাওয়াত দিবেন যে দেখো আল্লাহ তোমাকেও মানুষ বানাইছেন, আমাকেও বানাইছেন, আল্লাহ এই পৃথিবীতে অনেক মানুষ বানাইছেন, কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ বানায়া কোরআন শিক্ষা করাকে ফরজ করছেন। এই কোরআন শিক্ষা আমাদের প্রত্যেকের উপর শিক্ষা করা ফরজ। এই ফরজ থেকে আজকে আমরা অনেক দূর বঞ্চিত। আমি শিখতেছি, আপনি আমার সাথে চলেন আমাদের মাদ্রাসায় বা যে কোনো মাদ্রাসায় কোরআন শিক্ষা করেন। কারণ এই কোরআন শিক্ষা না করলে আল্লাহ তাআলার ফরজ লঙ্ঘনকারী হিসাবে আমরা গণিত হব। এজন্য চলেন আমরা কোরআন শিখতে যাব। আর এই কোরআন আল্লাহ তাআলার কালাম, পৃথিবীর সকল শিক্ষা শিখছেন, পৃথিবীর সকল শিক্ষা অর্জন করছেন, কোরআন শিক্ষা অর্জন করেন নাই, আপনি আল্লাহর কাছে কোনো শিক্ষিত না। তবে হ্যাঁ, আপনি কোরআনও শিখছেন, পাশাপাশি জাগতিক শিক্ষাও শিখছেন। আপনার দুনিয়ার মানুষের কাছেও দাম থাকবে, আল্লাহর কাছেও দাম থাকবে। এই কোরআন আমি শিক্ষা করতেছি, আপনারাও শিক্ষা করবেন। এইভাবে দাওয়াত দিবেন, দিবেন তো? আপনার সমবয়সী ভাই ব্রাদাররা আছে না, তাদেরকে মাদ্রাসার দাওয়াত দিবেন, মাদ্রাসার পড়ার কথা বলবেন। নিজে পড়ে পড়ালেখা করে কোরআন শরীফ শিখে যতটুকু ইন্টারেস্ট পাইতেছেন, এই ইন্টারেস্টের কথাই তাকে বলবেন। আমি সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করতেছি, তুমি তো বাড়ি থাকো বা স্কুলে পড়ো, স্কুলে মেয়েদের পরিবেশ, বাড়িতে মহিলাদের পরিবেশ, এই পরিবেশে থাকিয়া এই পরিবেশে থাকিয়া দিন শিখা যায় না। আর দিন না শিখলে আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাবদিহি করা লাগবে, আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। এই কোরআন শিক্ষা আমিও করতেছি, আপনিও করতে আসেন। আসেন এবার এই দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার। সবচেয়ে খারাপ জায়গা কোনটা? বাজার। বাজারে মানুষ বেশি থাকে না কম থাকে? বেশি থাকে। কেন বেশি থাকে? তাদের মধ্যে এলেম নাই। কি নাই? জ্ঞান নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচাইতে ভালো জায়গা হইল মসজিদ, আর সবচাইতে খারাপ জায়গা হইল বাজার। এটা কার হাদিস? নবীজির হাদিস। আজকে আমাদের মধ্যে এলেম না থাকার কারণে, কোরআন হাদিসের জ্ঞান না থাকা না থাকার কারণে বাজারে মানুষ বেশি, মসজিদে মানুষ কম। অথচ মসজিদে মানুষ বেশি থাকার দরকার ছিল, বাজারে কম থাকার দরকার ছিল। ছোট্ট একটা হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যখন কোনো বাড়িতে গিয়ে কেউ জিজ্ঞাসা করত যে তোমার বাবা কোথায়, আমাদের দেশে গ্রামে গিয়ে জিজ্ঞাসা করে না যে আপনার বাবা কোথায়, কই গেল, আপনার ভাই কোথায়, জিজ্ঞাসা করে কিনা? তখনকার আমলেও জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার স্বামী কোথায় অথবা আপনার আব্বা কোথায়, বলে যে সে বাজারে গেছে। তখন জিজ্ঞাসা করলো যে কখন আসবে, তখন ঘরের মানুষগুলো উত্তর দিছে যে বাজারে গেছে, এখনই চলে আসবে, এখনই চলে আসবে। কোন জায়গার কথা বলছিল? বাজার থেকে কখন আসবে বলছিল এখনই চলে আসবে। আবার কিছুক্ষণ পরে আসলো, আয়সা দেখে যে ঘরে নাই। জিজ্ঞাসা করলো যে আপনার বাবা কোথায়, তো বলল যে মসজিদে গেছে। তো বললো যে আসবে কখন, বলে জানি না। কেন জানেন না? যে আল্লাহর ঘরে গেছে আল্লাহর ইবাদত করার জন্য, কখন আসে আমি জানি না। বাজারের কথা বলছে এখনই চলে আসবে, আর মসজিদের কথা বলছে যে কখন আসে জানি না। আর আমাদের এই জমানা, এই সময়, এই যুগে কেমন হয়, যদি জিজ্ঞাসা করা হয় কোথায় গেছে, বাজারে গেছে, আসবে কখন জানি না, কারণ কখন আসে জানি না, অনেক লেট হইতে পারে। আর যদি জিজ্ঞাসা করে কোথায় গেছে, মসজিদে গেছে, আসবে কখন, এই তো চার রাকাত নামাজ পড়তে আর কতক্ষণ লাগে। এমন কি না? এমন হয় কি না? এমন হয়। অর্থাৎ ওই যুগের সাইতে আমাদের যুগটা বিপরীত সাইড, বিপরীত সাইড, যার কারণে আমাদের দেশে মসজিদে মানুষ কম, বাজারে মানুষ বেশি। তখনকার আমলে বাজারে মানুষ কম ছিল, মসজিদে মানুষ বেশি ছিল, যার কারণে ওই যুগটা স্বর্ণের যুগ হয়ে গেছে। তো আমরা যারা আছি ছাত্র, আমাদের কাছ থেকে আমাদের এলাকার মানুষ অনেক কিছু শিখার আছে কি নাই? অনেক কিছু শিখার আছে। আপনি যদি বাড়িতে গিয়ে লম্বা সময় বাজারও থাকেন, দোকানে আড্ডা মারেন, তখন এলাকার মানুষগুলো আলোচনা করবে যে সবসময় বাজারেই থাকতে হয়, এই যে মাদ্রাসার ছাত্ররা পড়ালেখা করে ছুটিতে বাড়িতে আসছে, তো সারাদিন দোকানদারে বসে থাকে, বাজারেই বসে থাকে, তো মসজিদে তো মাত্র চার রাকাত নামাজ পড়া সুন্নত না হইরা দ্রুত গতিতে বাইর হয়ে আসে। এলাকার মানুষ এগুলো ফলো করবে। আর যখন আপনি মসজিদে যাবেন, আগে সুন্নত পড়বেন, ফরজ পড়বেন, সুন্নত পড়বেন, সকল মানুষগুলো বাহির হওয়ার পর আপনি বাহির হবেন, তখন আপনার এই লম্বা সময় মসজিদে থাকাটা এলাকার এলাকার মধ্যে একটা এলাকার মধ্যে একটা প্রভাব পড়বে।
অবস্থান হবে। কোন মাদ্রাসার ছাত্র? মক্কার ফল দারুল খেদমাতুল উম্মাহ মাদ্রাসার ছাত্র। কি হয়েছে কি হয়েছে? ওই ছাত্রটা মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে এখন মসজিদে আসলে সবার আগে মসজিদে প্রবেশ করে, সবার পরে মসজিদ থেকে বাইর হয়। আবার দোকানে আড্ডা মারে না, বাজারে আড্ডা মারে না, কারোর সাথে খারাপ ভাষায় কথা বলে না, ভালো ভাষায় কথা বলে, সবসময় কোরআন তেলাওয়াত করে, এলাকার সকলকে সালাম দেয়। ছেলেটা অত্যন্ত নম্র এবং ভদ্র। অথচ এই ছাত্রটাই, এই ছেলেটাই কিছুদিন আগে যখন মাদ্রাসা ভর্তি হয় নাই, তখন এলাকার মধ্যে সবচেয়ে খারাপ সন্তান ছিল, খারাপ ছেলে ছিল, কাউকে সালাম দিত না, মুরব্বীদের সাথে বেয়াদবি করত, মসজিদে আসতো না। আর এই ছাত্রটাকে এখন মাদ্রাসায় ভর্তি করানোর কারণে এখন এই ছাত্রটা অনেক ভালো হয়ে গেছে। তখন এই প্রশংসাগুলি আপনার জন্য এলাকার মানুষ করবেন। তখন দোয়া আসবে কি আসবে না? দোয়া হবে কি হবে না? এলাকার সকল মানুষ দোয়া করবে। বিনিময় কারা কারা দোয়া পাবে? যে মাদ্রাসা আপনি পড়ছেন, মাদ্রাসার ওস্তাদরা আপনার মাধ্যমে এলাকার সকলের কাছে দোয়া হইবে। কোন মাদ্রাসার ছাত্র? মক্কার ফুল দারুল উলুম খিদমাতুল উম্মাহ মাদ্রাসার ছাত্র। মোহতামিম সাহেবকে হজরতকারী আফসার সাহেব হুজুরে, হাফেজ সাহেব হুজুরে, এটা মোহতামিম না, অনেক ভালো ওস্তাদ, আমাদের হাফেজ সাহেব হুজুর অনেক ভালো ওস্তাদ। এদের কাছে পয়রা যদি এত নম্র ভদ্র হইতে পারে, এর মাধ্যমে মাদ্রাসাও দোয়া পাইল, ওস্তাদও দোয়া পাইল। এরপর জিজ্ঞাসা করো, সন্তানটা কার রে? তোকে অমুকের সন্তান। আল্লাহু আকবার। অমুকে তো খুব খারাপ লোক ছিল, নামাজ পড়তো না, রোজা রাখতো না, মানুষের সাথে সদা সত্য কথা বলতো না, লোকটা তো খারাপ ছিল, তার ঘরে এত সুন্দর একটা ছেলে হয়েছে, এত ভদ্র, এত নম্র, দোয়া আসবে কি আসবে না? বাবার জন্য দোয়া, মায়ের জন্য দোয়া, ওস্তাদের জন্য দোয়া, মাদ্রাসার জন্য দোয়া। শুধু আমি ভালো হওয়ার কারণে, আপনারা ভালো হওয়ার কারণে। আপনারা যদি ভালো হন, আপনারা যদি ভালো হন, ভালো কাজ করেন, দোয়া পাবে কারা? ওস্তাদ, মাদ্রাসা, মা, বাবা, ফ্যামিলির যারা আছে সবাই আপনার ভালো কাজ করার কারণে সবাই দোয়া পাবেন। তো এলাকাতে গিয়ে দুষ্টামি করব, এলাকাতে গিয়ে দুষ্টামি করব না ভদ্র ছেলের মতো, ভদ্র ভালো ছেলের মতো চলাফেরা করব? হ্যাঁ।